Hey guys, assalamu alaikum, welcome to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার? আশা করছি গাইজ ভালো আছেন। গাইজ আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে সোনার হরিণ কিনতে। সোনার হরিণ বলতে যাচ্ছি হচ্ছে মাইক অ্যাডাপ্টার কিনতে, গোপ্রোর মাইক অ্যাডাপ্টার কিনতে। আর এতদিন আমি ভয়েস রেকর্ড করছি হচ্ছে এই হেডফোন দিয়ে আর মোবাইল দিয়ে। যাই হোক, এটার ভিডিও আবার সামনে দিব আমি এভাবে ভয়েস রেকর্ড করছি মোবাইল দিয়ে এবং হেডফোন দিয়ে কীভাবে ভয়েস রেকর্ড করছি। আর এখন যাব হচ্ছে মাইক অ্যাডাপ্টার কিনতে। মাইক অ্যাডাপ্টার আগেই অর্ডার দিছি, এখন ওটা রিসিভ করতে যাবো আর কি। ওটা আসছে হচ্ছে নারিশা এসেছে, এখন ওখান থেকে আনতে যাব। চলেন গাইস ওখানে যাই, ওখানে যাওয়ার পরে পার্সেলটা রিসিভ করি, আসার সময় আবার কিছু কথা বলবো না, সমস্যা নাই। চলেন গাইস আগে ওখানে যাই। যাই হোক গাইস, পার্সেলটা রিসিভ করা হয়ে গেছে। যে হচ্ছে পার্সেলটা, এখন এটা নেওয়া যায়। এটার জন্য এখন একটা মাইক কিনতে হবে, আবার মাইক ছাড়া হবে না তো গাইস। এখন খালি অ্যাডাপ্টারটা নিচে নিচে হচ্ছে ছয় হাজার টাকা। যাই হোক গাইস চলেন। গাইস এই যে হচ্ছে পার্সেলটা, আপনারা ভালোভাবে দেখে নেন। আমি এখান থেকে খুলে নিছি, খুলে চেক করে নিছি, কিন্তু যে আমার যে মাইক, ওই মাইকে আর কি এটা সাপোর্ট করে না। মাইক হচ্ছে যে তিন ঘাটালা লাগবে, হচ্ছে দুই ঘাটালা, এটা সাপোর্ট করে না। এখন মাইক কিনতে হবে আর কি, মাইক কেনার পরেই আর কি কাম হবে। এখন চলেন গাইস যেটা নিয়ে যায়। আর আমি যেখান থেকে কিনছি ওদের সাথে কথা হয়েছে যে যদি কোনো সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জ করে দিবে আর কি, তাদের ওইখানে যায় এক্সচেঞ্জ করে নিয়ে আসা যাবে, সমস্যা নাই। চলেন গাইস এখন যাই বাসায় যাই, বাসায় যেয়ে আপনাদেরকে প্রোডাক্টটা ভালোভাবে দেখাবো। আর এটার দাম মোট পড়েছে হচ্ছে আমার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো বিশ টাকা পড়ছে এই আর কি। প্রথমে আমি একশো টাকা বিকাশ করছি আগে, আর আগে আগে একশো টাকা আর কি বিকাশ করতে হয়েছে, আর এখন হচ্ছে ছয় হাজার একশো বিশ টাকা দিলাম। আর এটা ভালোভাবে খুলে নিছি, কারণ বুঝতেই তো হবে কত দামে একটা জিনিস, এই জন্য খুলে নিলাম। চলেন আগে বাসায় যাই গাইস, বাসায় যাই আবার এটা দেখাচ্ছি আপনাদের ভিতরে কি কীভাবে প্যাকেটিংটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ফর্ম দিয়ে প্যাকেটিং করা ছিল, এই জন্য জানি ভিতরে কিছু ভাঙ্গার কিছু নাই, তারপরেও সুন্দর প্যাকেটিং করে দিছে। প্যাকেটিংয়ের উপরে আমি অনেক খুশি হয়েছি, তাদের প্যাকেটিংয়ের উপরে প্যাকেটিংটা অনেক সুন্দর করে দিছে আর কি। এই আর কি, চলেন যাই বাসায়।
গাইস বাসায় এসে পড়েছি। যে হচ্ছে পার্সেলটি, পার্সেলটি আগেই খুলে নিয়ে এসেছি, এখন এটা আবার খুলি। এই যে হচ্ছে মাইক অ্যাডাপ্টারটি, এই সবই খুলে নিয়ে এসেছি আমি, খুলে চেক করে আনছি। আর ভিতরে দেখতে পাচ্ছেন প্যাকেজিং কত সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। এই যে হচ্ছে লিস্ট আর কি সব কিছুর, এর ভিতরে আর কি ফর্মে আছে, আর কিছুই নাই ভিতরে। যাই হোক এখন অ্যাডাপ্টারটা দেখি। এই হচ্ছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটাও মোটামুটি ভালোই। যে অ্যাডাপ্টারটা গোপ্রোর ব্র্যান্ডের আর কি, এখান থেকে চার্জ দেওয়া যাবে। আবার এই যে হেডফোনের ই আছে আর কি ভয়েস রেকর্ড করার জন্য। এই যে এখানে হচ্ছে টাইপ সি। গাইস এই হচ্ছে মাইক অ্যাডাপ্টারটি। যাই হোক মাইক অ্যাডাপ্টারটি তো দেখলেন আপনারা। আর এর সাথে আরও দুইটা পার্সেল নিছি, এটা পরে নেওয়া হয়েছে, আগে নেওয়া হয় নাই কে, পরের দিন আমি আবার পার্সেল নিছি। এটা হচ্ছে যে একটা কেস আর কি, যে কেস লাগবে আর কি, ওই যে অ্যাডাপ্টার ইউজ করলে কেস তো চেঞ্জ করতে হবে। কেসটা যে কেসটা কিনছি দারাজ থেকে নিছি এটা। আর এই যে একটা মাইক, এই মাইকটা কি ব্র্যান্ড তা তো জানি না, যাই হোক মাইকটা নিছি এটা, এই মাইকটা নিছি আর এই কেসটা নিছি। এটা হচ্ছে উলানজি, উলানজি কোম্পানির আর কি এই কেসটা। যাই হোক এখন সেট আপ করে ফেলি। এই যে মাইক অ্যাডাপ্টার আর হচ্ছে এই যে গোপ্রোর কেস আর মাইক সব একসাথে সেট আপ করে, আবার হেলমেট, এই যে হচ্ছে হেলমেট, সব একসাথে সেট আপ করার পরে দেখাচ্ছি। আর এই চেস্ট মাউন্ট লাগানো আছে এখানে, এটা আগে কিনছিলাম আমি অনেক আগে।
যাই হোক গাইস, এখন সেট আপ করা হয়ে গেছে। এই যে হচ্ছে গোপ্রো আর এই যে উলানজির একটা কেস, আর হচ্ছে এই যে হচ্ছে মাইক অ্যাডাপ্টারটা এখানে ফিট করছি, আর এই যে মাইক ফিট করছি হচ্ছে এই যে ভেতরে। যাই হোক মোটো ভ্লগিং সেট আপটা সুন্দরই হয়েছে, দেখতে সুন্দর দেখা যাচ্ছে। চলেন এখন যাই, যাই দেখি গোপ্রো mic adapter সহ ভয়েস রেকর্ড করে দেখবো, আর মাইক অ্যাডাপ্টার ছাড়াও ভয়েস রেকর্ড করে দেখবো, দেখবো কেমন হয় আর কি, মাইক অ্যাডাপ্টার ছাড়াটা কেমন হয় ওটা আপনাদেরকে দেখাবো। যাই হোক চলেন যাই গাইস।
যাই হোক গাইস এখন এসে পড়েছি মোটো ভ্লগিং সেট আপে। আর এখন শুনতেছেন হচ্ছে মাইক অ্যাডাপ্টার ছাড়া আর কি, মাইক ছাড়া আর কি সরাসরি গোপ্রোতে, গোপ্রোতে যে ভয়েস রেকর্ড হয় ওই ভয়েস রেকর্ড শুনতেছেন। আর এখন গাড়ির স্পিড আছে হচ্ছে তিরিশ প্লাস, তিরিশে আছে আর কি, পঁচিশ তিরিশে আছে। এখন ভয়েস রেকর্ড কেমন হচ্ছে তা তো জানি না। যাই হোক এখন আবার চেক করবো হচ্ছে গোপ্রো অ্যাডাপ্টার সহ চেক করবো, গোপ্রো অ্যাডাপ্টার সহ কীভাবে মানে কতটুকু সাউন্ড হয়, গোপ্রো অ্যাডাপ্টার সহ আর কি কতটুকু সাউন্ড হয় এটাই চেক করবো। এখন, এখন গোপ্রো অ্যাডাপ্টার দিয়ে ভয়েস রেকর্ড করা যাক। চলেন গোপ্রো অ্যাডাপ্টার আর কি ভয়েস ভিডিও দেখেন আর ভয়েস শুনেন।
যাই হোক গাইস, এখন গোপ্রো অ্যাডাপ্টার সহ এসে পড়েছি। গোপ্রো অ্যাডাপ্টারের সাথে আর কি ভয়েস রেকর্ড হচ্ছে গোপ্রো অ্যাডাপ্টার আর হচ্ছে মাইক দিয়ে। আর এখন হচ্ছে গাড়ির স্পিড আছে চল্লিশ, ভয়েস ওপেন আর কি। এখন আর কি ভয়েসটা, ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে জানি না। এখন ভাইজারটা আটকাই, আটকানোর পরে দেখা যাক কেমন হয় আবার। যাই হোক এখন ভাইজার আটকানো হয়ে গেছে, এখন চলেন যাই। এখন ভয়েসটা হয়তো বা ভালো আসতেছে, কারণ এখন হচ্ছে বাতাসের কোনো আওয়াজ হবে না। এই গাড়ির অবস্থা কে কি অবস্থা আছে, নতুন গাড়ি। গাইস এখন দেখলেন দোকানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট এখন হয় না, অ্যাক্সিডেন্ট হয়েছে আরো আগেই আর কি। এখন গাড়িটা ঠিক করতে নিয়ে যাইতেছে, আর যে অ্যাক্সিডেন্ট করছে তার অবস্থা বেশি একটা ভালো না বলে তার মানে যাই হোক মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আজকে কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এখানে, ঝুনকির এখানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে এক পোলায়। যাই হোক আপনারা সবাই সেফলি গাড়ি চালাবেন, আস্তে আস্তে চালাবেন, গাড়ি বেশি স্পিডে চালাবেন না, আস্তে আস্তে চালাবেন, কারণ বেশি স্পিডে চালালে গাইস অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে, আর অ্যাক্সিডেন্ট হলে অনেক সমস্যা হয়। যাই হোক এখন বাংলো আসলাম আর কি কথা বলতে বলতে। এই জায়গাটা সুন্দরী, এখন আবার একটু এটাকে বৃষ্টি একটা ভাব আইছিল, এই জন্য এখন একটু রোদ উঠছে, এখন একটু সুন্দর দেখা যাচ্ছে। আর কয়েকদিন পরে এই জায়গায় হাট হবে, কুরবানির হাট।
আপনারা তো নিজেরাই দেখলেন মাইক অ্যাডাপ্টার সহ এবং মাইক অ্যাডাপ্টার ছাড়া কেমন হয় ভয়েস। মাইক অ্যাডাপ্টার ছাড়া বেশি একটা ভালো হয় না, কারণ মাইক অ্যাডাপ্টার ছাড়া বাতাস অনেকটা নেই, আর মাইক অ্যাডাপ্টার সহ আর কি ভয়েসটা সুন্দর হয়। যাই হোক, এটা রিভিউ আমি সামনে দিব আবার।
যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।